আসসালামু আলাইকুম শুধু দর্শক, আশা করি ভালো আছেন। যে এই আপনার এই পুঁই শাক নিয়ে আসছে কথাবার্তা, পুঁই শাক খেতে আসলাম। কালার প্লেস আইটিভির ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। দেখেন মাটির গাছের গোড়া কীভাবে মাটিগুলি দিছে, দেখুন কোদাল দিয়ে কীভাবে দুই পারে মাটিগুলি দিছে, এগুলো একটু দেখুন। আমি তো বলছি যে ক্ষেত লাগানোর পরে খালি সবজি লাগাইলে হবে না, লাগানোর পরে যত্নটা শিখতে হবে, কিভাবে গাছগুলি বলিষ্ঠ হবে, বড় হবে, আবার সবজি এই পুঁইশাক ড্যাম বড় হবে, পুঁইশাকগুলি কাটার পরে আবার কিভাবে নতুন করে ড্যামগুলি বড় হবে, এগুলি নিয়ে আপনার গবেষণা করতে হবে। আবার আশেপাশে যে মুরব্বী আছে, যারা 10 বছর 20 বছর গৃহস্থী করছে, এই বাড়ির আশেপাশে মুরব্বীর থেকে পরামর্শ নেবেন। শুধু দর্শক দেখুন মাটি কিভাবে দুই পারে দিছে, মাটিগুলি গাছের গোড়ায় সারগুলি কিভাবে দিছে, এগুলো দেখুন, দেখে ভালো করে শিখুন। দেখছেন এই যে ক্ষেতটা দেখুন, পুরা ক্ষেত। আমি এক মাস আগে দেখছি ক্ষেত এখন প্রায় শেষ বয়সে। এক মাস আগে আমি এই দেখছি অনেক পুঁই শাক একদম ইয়েতে আপনার এই পুঁইশাকের যেই বেড়াটার মধ্যে একদম দুই দিক দিয়া ঝুলে থাকতো। তো এগুলি দুদিন পর পর 3 দিন পর পর বিক্রি করতো মালিকে। একদিন মালিকের সাক্ষাৎকার করে এনেছিলাম। দর্শক সাথে থাকুন, আবার আমার নতুন নতুন কিছু পর্ব নিয়ে আসবো। এই আমি আবারও বলছি, দেখেন এই যে ম্যাগের পানিটা এদিক দিয়ে সরে যায়, এই ক্ষেতের টোটাল ক্ষেতের পানিটা যদি বৃষ্টি আসে এই পানিগুলি এই যে এভাবে ড্রেন দিয়ে চলে যায় ওই ইয়াতে ধান খেতে। দর্শক এই যে মাটিটা সারটা দিছে দেখুন, এই সারগুলি হলো গোবর, গোবর জৈব সার বলে। গোবরের সার কি, তো এই ব্যাপার হচ্ছে কি গরুর, তো এটা একদম আরও বলিষ্ঠ। তারপরে ওরা ইউরিয়া পটাশ দেয়, আরও অনেক। দেখলেন তো দর্শক। ওকে, সাথে থাকুন আমার দেখা হবে আগামী পর্বে। বললাম তো যে মাটিগুলি কীভাবে দুই পারে দিয়ে গাছের গোড়াগুলি শক্ত করছে, বলিষ্ঠ হয়েছে। এখন তো মাটিগুলি যদি আরও ভালো করে আরও একটু বেশি দিত তাহলে গাছের গোড়াগুলি আরও একটু জোর পাইতো, তস পাইতো, গাছগুলি বলিষ্ঠ হইতো আর ড্যামগুলি ছাড়বো। যত সার মশলা একটু গোড়া পাবে, পানি পাবে, গাছ ততই ড্যাম ছাড়বে, ততই পুঁই শাক আরও বাড়বে, ড্যামগুলি বড় হবে, তখন কেটে বাজারে নিয়ে যাবে, বাজারে এই নিয়ে বিক্রি করা যাবে। দর্শক ওকে, দেখলেন তো কত বড় ক্ষেত। ওকে, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।